হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এ তো আম্মু আজকে তেলের পিঠে বানাবে। তো ফার্স্টেই চালগুলো গুঁড়ো করে নিছে, এখন বেটারটা তৈরি করে নেবে। তো এ তো ফার্স্টে লবণ দিয়ে দিল, তারপর এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিবে। যেহেতু মিষ্টি পিঠা তার জন্য তো একটু মিষ্টি দিতেই হবে, আর আমাদের ঘরে সবাই মিষ্টি একটু বেশি খা, তার জন্য চিনির পরিমাণটা তোমরা বুঝে নিবা। তো এই তো ভালোভাবে এখন সব কিছু মিশিয়ে নেবে। তো এদিকে তেল গরম হতে দিল, এখন এই যে বেটারটা তৈরি করে নিল। তো দেখতেই তো পারতেছো যে কিভাবে মানে কেমন বেটারটা রাখতে হবে। তো এটা যতটুক ভালো ইয়া করতে হবে, হাত দিয়ে নাড়াতে হবে। তো এই তো দেখতেই তো পারছো যে আমাদের বেটার একদম পারফেক্ট হয়ে গেছে। তো এখন এই যে তেলের মধ্যে দিয়ে দিল। আর অনেকে বেকিং পাউডার দেয় বা বেকিং সোডা দেয়, কিন্তু আমার আম্মু কিছুই দেয় নাই। তো মাশাআল্লাহ দেখো আমার আম্মুর পিঠাটা কত ফুলেছে। তো বেকিং সোডা বা বেকিং পাউডার ছাড়াই কিন্তু পিঠা হয়। তো তোমাদের ইচ্ছা তোমরা কিন্তু বেকিং পাউডারও দিতে পারো। তার মানে মানে বেকিং পাউডার দিলে একটু হালকা ফুলে। তো আমাদের বেকিং পাউডার ছাড়াই মাশাআল্লাহ দিলে অনেকটা ফুলেছে, তো দেখতেই তো পারছো। আর তারা আগের কালের মানুষ, তারা কখনোই বেকিং পাউডার বা বেকিং সোডা দিয়ে এগুলো ভাজে না। তো আলহামদুলিল্লাহ সব কিছু এখন পারফেক্টভাবে হয়েছে। তো এই তো দেখতেই পারছো মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে। এই দেখো সব কিছুই আলহামদুলিল্লাহ ভালোভাবে হয়েছে। তো এই যে তোমাদেরকে এখন ভেঙে দেখাবো কেমন ভিতরে হয়েছে। তো এই দেখো একদম ভিতরে জালি জালি ছিল, তো অনেক গরম, তার জন্য আমি মানে ভালোভাবে দেখাইতেও পারি নাই। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা এ পর্যন্তই থাকলো, আল্লাহ হাফেজ।